সিলেটে পর্যটন উন্নয়ন, সম্ভাবনা ও চ্যালেঞ্জ। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় ভূপ্রকৃতি দীর্ঘদিন ধরেই পর্যটকদের আকর্ষণ করে আসছে। বিশেষ করে জৈন্তাপুরের লালাখাল, সারি নদী ও ডিবির হাওরের মতো স্থানগুলো পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। সম্প্রতি এই অঞ্চলগুলোর পর্যটন উন্নয়ন নিয়ে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে স্থানীয় প্রশাসন, পর্যটন সংশ্লিষ্ট উদ্যোক্তা ও পরিবেশবিদরা অংশগ্রহণ করেন। লালাখাল, যা জৈন্তাপুর উপজেলার অন্তর্গত, তার পান্না সবুজ নদী ও চারপাশের চা বাগান, পাহাড় ও বনভূমির জন্য পরিচিত। ডিবির হাওর, যা জৈন্তাপুর উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, বর্ষাকালে জলজ ফুলে ভরে ওঠে এবং শীতকালে পরিযায়ী পাখির আগমনে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই অঞ্চলে পর্যটন উন্নয়নে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং কী চ্যালেঞ্জ রয়েছে? স্থানীয় প্রশাসন ও পর্যটন বোর্ডের উদ্যোগে লালাখাল ও ডিবির হাওরের উন্নয়নে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সিলেটের পর্যটন উন্নয়নে একটি সমন্বিত ও টেকসই পরিকল্পনা প্রয়োজন, যা পরিবেশ সংরক্ষণ, স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করবে। পরিশেষে সিলেটের পর্যটন খাতের উন্নয়ন শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ নয়, এটি স্থানীয় অর্থনীতি ও কর্মসংস্থানের জন্যও গুরুত্বপূর্ণ। তবে এই উন্নয়ন যেন পরিবেশ ও সংস্কৃতির ক্ষতি না করে, সেদিকেও বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।